আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি হাফিজা খানম। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক চুক্তিতে বাংলাদেশের পণ্যের উপর শুল্ক হার কমে আসায় একে ঐতিহাসিক চুক্তি আখ্যা দিয়ে বাংলাদেশের শুল্ক আলোচকদের আন্তরিক অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, এটি সুস্পষ্ট এক কূটনৈতিক সাফল্য। প্রধান উপদেষ্টা গতকাল এক অভিনন্দন বার্তায় বলেন, শুল্ক হার বিশ শতাংশ করা হয়েছে, যা পূর্বে আরোপিত শুল্ক হারের চেয়ে সতেরো শতাংশ কম। এর মাধ্যমে আমাদের আলোচকরা অসাধারণ কৌশলগত দক্ষতা এবং বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষা ও সেটাকে আরও এগিয়ে নেয়ার ক্ষেত্রে অবিচল প্রতিশ্রুতি প্রদর্শন করেছেন। তিনি উল্লেখ করেন, আলোচকরা চলতি বছরের ফেব্রুয়ারি থেকে নিরলসভাবে কাজ করে একটি জটিল আলোচনাকে সফলভাবে এগিয়ে নিয়েছেন, যেখানে শুল্ক, অশুল্ক এবং জাতীয় নিরাপত্তার ইস্যুগুলো অন্তর্ভুক্ত ছিল। পাশাপাশি বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারে প্রবেশাধিকার বৃদ্ধি এবং দেশের মূল জাতীয় স্বার্থ রক্ষা করেছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, এই অর্জন কেবল বাংলাদেশের বৈশ্বিক অঙ্গনে ক্রমবর্ধমান শক্তিকে তুলে ধরে তুলে ধরে না, বরং এটি বৃহত্তর সম্ভাবনা, ত্বরান্বিত প্রবৃদ্ধি এবং দীর্ঘমেয়াদী সমৃদ্ধির পথ উন্মুক্ত করে। গোপালগঞ্জে এসএসসি সমমানের পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। আজ সকাল দশটায় জেলা শিল্পকলা একাডেমিতে দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছশো চুয়াল্লিশ জনকে জেলা প্রশাসনের পক্ষ থেকে এ সংবর্ধনা দেয়া হবে। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে জিপিএ পাঁচ প্রাপ্ত সকল শিক্ষার্থী ও প্রতিষ্ঠান প্রধান সহ সংশ্লিষ্টরা উপস্থিত থাকবেন। মাদারীপুরে পাঁচ দিনব্যাপী উচ্চতর নৃত্য প্রশিক্ষণ কর্মশালার সমাপনী বৃহস্পতিবার জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। দেশের বিভিন্ন জেলার ছয় থেকে ষাট বছর বয়সী শতাধিক নৃত্যশিল্পী এ প্রশিক্ষণে অংশ নেন। সমাপনী অনুষ্ঠানে লালন গীতি, রবীন্দ্রসঙ্গীত, লোকগীতি ও ক্লাসিক সহ বিভিন্ন সঙ্গীতের নৃত্য পরিবেশন করা হয়। গ্যালারি জুড়ে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। পরবর্তীতে অনুষ্ঠানটি রূপ নেয় এক প্রাণবন্ত সাংস্কৃতিক মিলন মেলায়। ঢাকা মাওয়া মহাসড়কের ফরিদপুরের ভাঙ্গায় এক্সপ্রেসওয়ের টোল প্লাজা এলাকার অভিযান চালিয়ে গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক শেখ মোহাম্মদ হাশেম আলী জানান, গতকাল দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে টোল প্লাজা এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে একটি পিকআপ ভ্যানে তল্লাশি করে বিশ কেজি গাঁজা, দুটি মোবাইল ফোন সহ দুটি ব্যক্তিকে আটক করা হয়েছে। তিনি আরও জানান, আটকের পর তাদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
গোপালগঞ্জে বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে কমপক্ষে বিশ জন আহত হয়েছে। গতকাল রাতে ঢাকা খুলনা মহাসড়কে গোপালগঞ্জ সদর উপজেলার পাথালিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। সদর থানার officer in charge Mir Mohammad Sajidur Rahman জানান, ঢাকা থেকে খুলনাগামী একটি যাত্রীবাহী বাস ঘটনাস্থলে আসলে একটি নষ্ট পিকআপ ভ্যানকে আরেকটি পিকআপ ভ্যান টেনে নেয়ার সময় বাসের সাথে এ মুখোমুখি সংঘর্ষ হয়। পরে স্থানীয়রা পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করে। ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুরের কলাবাড়ি বাসস্ট্যান্ড সংলগ্ন হাইওয়েতে বাস চাপায় এক বৃদ্ধ নিহত হয়েছেন। গতকাল সকালে সড়ক পার হওয়ার সময় দ্রুতগামী একটি পরিবহনের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে নিহত হন তিনি। তিনি সদর উপজেলার ঘটমাঝি ইউনিয়নের ঝিকরহাটি এলাকার বাসিন্দা ছিলেন। পরে খবর পেয়ে মোস্তফাপুর হাইওয়ের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতর মরদেহ উদ্ধার করে। এ সময় সড়কে কিছু সময়ের জন্য যান চলাচল বিঘ্ন ঘটলেও হাইওয়ের পুলিশের চেষ্টায় যান চলাচল স্বাভাবিক হয়। এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জের সবজি গ্রাম হিসেবে পরিচিত সদর উপজেলার রঘুনাথপুরের কৃষকরা ঘের পাড়ে করলা চাষের ব্যস্ত সময় পার করছেন। এক ফসলি জমিকে তারা তিন ফসলি জমি হিসেবে গড়ে তুলেছেন। ঘেরে মাছ চাষের পাশাপাশি বোরো মৌসুমে ধান চাষ করেন, আর বর্ষা মৌসুমে ঘের পাড়ে করলা সহ হয়ে থাকে বিভিন্ন সবজির চাষ। করলা চাষ করে এই এলাকার কৃষকরা ভালো দামে বিক্রি করে নিজেদেরকে স্বাবলম্বী করে তুলেছেন। সদর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা প্রদীপ হালদার জানান, এবছর সদর উপজেলার রঘুনাথপুরের সাত হেক্টর জমিতে করলা চাষ করা হয়েছে। আবহাওয়া ভালো থাকায় এবং পোকামাকড়ের আক্রমণ না হওয়ায় করলা উৎপাদনও হয়েছে রেকর্ড পরিমাণ, যার প্রতি কেজি বিক্রি হয় পঞ্চাশ টাকা দরে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।